আমি 75 হলে দিয়ে দেবো, চা চাই না, দাম চাচ্ছি 210।
75। তাই কতটুকু হবে গোস্ত?
11.5 মন তা কেন তাই কম বেশি।
কি একটা বিক্রি করেছেন?
আর একটা বেশ বিক্রি করেছি 9,000 টাকা লস।
আহারে, 52,000 টাকা দাম চাচ্ছেন, বিক্রি করবা?
আমি তো 60-65 হলে আরাম হয়।
60-65 চাচার আরাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। আজকে 1 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। আমরা এখন দেখতে চলেছি ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরু কেমন আমদানি হয়েছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কে কোথা থেকে দেখতেছেন। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, ফ্রেম পুরো গায়ে মাংস কম, মাংস বানাইতে হবে। দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
কত দাম চাচ্ছেন?
1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
কত পর্যন্ত দাম উঠলো এটার?
140-45 দাম হচ্ছে।
আপনি কেমন হলে বিক্রি করতে পারবেন?
150 পর্যন্ত হলে ব্যস্ত।
অতিরিক্ত হিটের কারণে গরুটা অনেক কষ্ট পাচ্ছে, হাঁপাচ্ছে। বলতেছে 150 পর্যন্ত দাম উঠছে, 1 লাখ।
1,45,000 দাম আছে, 150 হলে ব্যস্ত।
ও আচ্ছা, 150 হলে বিক্রি করবে। তারপরে আমরা এই পাশে গরু দেখতে পাচ্ছি। এটা কাদের? এটা আপনার? আপনার বড় ভাই কি অবস্থা?
কোনো অবস্থায় নেই আমরা, বেচা কেনা নেই।
কয়টা গরু নিয়ে এসছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
তিনটে নিয়ে আসছিলাম,
তিনটা নিয়ে এসেছিলে, আছে কয়টার?
দুইটা আছে, আর একটা বেশ বিক্রি করেছি 9,000 টাকা লস।
একটা বিক্রি করেছেন। আহারে, এটা আর কোনটা আপনার?
আর ওই সামনে আরো আছে,
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু আমরা দেখতে পাচ্ছি। এটার হাইট তো 58 হয়ে যাবে। কত দাম চাচ্ছেন?
200, 210।
210, 200 এমন দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করতে পারবেন?
ও আর আমি বেচবো 90-95 হলে বিক্রি হবে।
দাম কত উঠেছে?
দাম 70-80।
1,70,000-80 এমন দাম উঠেছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01918808921।
দর্শক, গরুটার সাপটা সুন্দর আছে, গরুটা আপনার ওই যে দৈর্ঘ্য প্রস্থও কিন্তু অনেক বেশি আছে। লালন পালন করলে এটার হাইটও অনেক নেবে, অনেক মাংস হবে। তারপরে এই পাশে আমরা একটা পুরো সাদা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কত দাম চান?
আলহামদুলিল্লাহ। 250।
2,50,000 টাকা দাম চাচ্ছে। এটার হাইট 58 প্লাস, 58 59 এমন হয়ে যাবে না? কয় দাঁতে?
দাঁত দুটো।
দুটো দাঁত। 250 চাচ্ছেন, কত বিক্রি করতে পারবেন?
আল্লাহ ভরসা, দেখা যাক কি বলে।
2 লাখ 25 20।
2,25,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি
আর দাম কত উঠেছে?
দাম 15 20।
15, 2,15,000 উঠেছে। তাই আপনাদের ফোন নাম্বারটা বলেন তো।
জি, 01326931148।
এটা এই গরু মালিকের নাম্বার, আপনাদের চয়েস হলে কিন্তু নিতে পারেন। গরুটা কিন্তু সুন্দর। ফ্রিজিয়ান লাভার যারা আছেন বা ভালো লাগে যাদের, তাদের জন্য এই গরুটা আদর্শবান একটা গরু। তারপরে আমরা এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি একটা অনেক বড় গরু। এটা তো মনে হচ্ছে 60 হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, ভালো আছেন? দাঁত হয়েছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দাঁত হয়েছে, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত হয়ে গেছে। এখন ওজন কেমন হবে?
ওজন 12 মণ হবে।
12 মণ। সত্যি কি 12 মণ হবে? আমি তো 10 মণই খুঁজে পাচ্ছি না। কত পর্যন্ত দাম চাচ্ছ তুমি?
পাটি নাই, পাটি নাই কিনা।
হ্যাঁ, সে বুঝতে পারছি এই গরু কেনার পার্টি আজকে না থাকারই কথা। কত দাম চাচ্ছ? কত?
350।
3.5 লক্ষ দাম চাচ্ছ। কত হইলে বিক্রি?
বিক্রি পাটির কাছে,
পার্টির কাছে। কারণ পার্টি যদি 2 লাখ দেয় তুমি কি দিবা?
পাটির কাছে 2 লাখ দিলে কি দেওয়া যাবে?
তাহলে বিক্রি তোমার কাছে, পার্টির কাছে না।
হ্যাঁ, পাটি
তুমি কত হইলে বিক্রি করতে পারবা শুনি?
আমি 300 হলে বেশ।
300। দাম উঠেছে? কেউ দাম বলিনি এখনো? আহারে, কেউ এখনো দাম বলিনি। এত বড় একটা গরু নিয়ে এসেছে, যেখানে কাড়াকুড়ি করবে পার্টিরা এসে আমাকে দাও আমাকে দাও। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি অস্টাল নাকি বড় ভাই? অস্টাল ফ্রিজিয়ান, ছোটখাটো।
না, ফ্রিজিয়ান।
হ্যাঁ, গরদানটা তো মনে করেন সেই। কয় দাঁত?
দাদা চারটে।
4টা দাঁত হয়ে গেছে। মাংস তো ভরপুর গায়ে, কতটুকু হবে গোস্ত?
11.5 মন তাক, তাই কম 11.5 মন তাক।
কি 11.5 মণ? কি দেখে?
হ্যাঁ, পেছন দিয়ে ভালো করে খেয়াল করতে হবে।
হ্যাঁ, কি দেখে চাচা বলেন তো, কি 11.5 মণ হবে?
না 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 না, 10 মন হবে,
হ্যাঁ, আমি তো 10 মণ খুঁজে পাচ্ছি না।
10 মন হবে।
কত দাম? কত
350।
কত দাম উঠেছে?
300 ভাঙিয়ে দাম হাস, 300 ভাঙতি, 300 ভেঙে দাম চাতে বল।
বিক্রি করবে কত করে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবা?
এখন দেখা যাক, 300 ভেঙেছে, এটা বেচবো।
300 ভেঙে চুরে বেচো। তুমি যে দাম চাচ্ছ এতে কাস্টমার ঘাবড়িয়ে যাবে, ভয় পাবে।
হবে না, হবে ভয় লাগে আবার গা ঝাড়িয়ে দেবো।
একটু কম করে দাম চাও।
এই গরু তো তোমার ওজন বেশি দে, তুমি তো নাই ভয় করছো।
সব মিলিয়ে মনে করেন 9.5 মণ, 10 মণ খুব জোর হইতে পারে। হ্যাঁ, এর বেশি আমি আর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, গরুটা অনেকটা ওই যে ফ্লেকভি টাইপের। হ্যাঁ, গরু ছোট কিন্তু গরু আপনার সাইডে কিন্তু পিঠটা কিন্তু অনেক চওড়া আছে। পছন্দ হইলে কন্টাক্ট করবেন। মাংসের গরু যাদের প্রয়োজন পড়ে। এই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি, 01741613818।
ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এই ব্যাপারীর কাছে। ব্যাপারীর কাছে তো মনে হচ্ছে দাম হচ্ছে।
হাতে নেন না, হাতে নেন না, হাতে।
কত দাম উঠলো? কত?
72 পর্যন্ত বলছে ভাই।
72 পর্যন্ত বলতেছে, 1 লাখ।
হ্যাঁ, আমি 75 হলে দিয়ে দেবো, চা চাই নাই, দাম চাচ্ছি 210, চা দাম
তোমার চাওয়া কত? 75। তাই 72 দাম উঠেছে, 75 হলে দিবা।
75 হলে দিয়ে দেবো।
গায়ে গোস্ত কতটুকু হবে?
6.5 মণ আছে।
6.5 মণ। দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁত চারখানা।
4 খান। 4 খান দাঁতের গরু আমরা দেখলাম। তারপরে আমরা ফ্রিজিয়ান আছে আরো, সেগুলো দেখতে হবে।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো।
কত দাম চাচ্ছেন আপনার ফ্রিজিয়ান?
দাম চাচ্ছি 75।
হ্যাঁ, 75, 1,75,000।
75, 1,75,000।
আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে?
150 ভাঙে
1.5 লাখ ভেঙে দাম উঠছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
60 হলে বেশি দেবো।
দাঁতে কয়টা?
দাঁত দুটো।
দুটো দাঁত। দর্শক হাইট যদি বলি এটা 56 57 এর বেশি হবে না, দুইটা দাঁত বলতেছে। কত হইলে বিক্রি করবেন বললেন?
60 হলে।
আর দাম কত উঠেছে বললেন?
50 50 ভাঙে।
50 50 ভেঙে এমন দাম উঠেছে। আমরা একটা লাল ক্রস দেখতে পাচ্ছি, কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ দেখেন ভাই দেখেন।
হ্যাঁ চাচা, তুমি তোমার গরু আর তুমি আমার ভাই বলে বসে থাকছো, ভাই ওই তোমার আমি।
হ্যাঁ আমার গরু। হ্যাঁ হ্যাঁ বাপ বলো।
কত দাম চাচ্ছ বললে?
90 95 দাম চাচ্ছে।
90 95 দাম চাচ্ছ। কয় দাঁত?
দাঁত হয়নি মানে এগারোটার।
দাঁত হয়নি কেন? দাঁত দেখি, দাঁত দেখো তো। ওজন কতটুকু হবে?
ওজন 6.5 মন।
6 মণ হবে, 6.5 মণ হবে না
6.5 মন না 7 মন আছে।
তাই? হাইট কতটুকু হবে? হাইট?
হাইট 56 57।
হ্যাঁ চাচা খারাপ কিছু বলিনি, 55 56। চাচা বলেছে 56 57, আমি বলছি 55 56।
হইল
কত পর্যন্ত দাম উঠেছে কাকা?
68 69 65, কে 60ও বলছে।
কত হইলে বিক্রি করবা তুমি?
বিক্রি করবো 80,000 হলে।
1,80,000। কত চাচ্ছ দাম?
বাবু দাম তাহলে নিচ্ছে না।
কেউ নিচ্ছে না চাচা? কত পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ, কেবল 2000 কম করছে 50।
কত পর্যন্ত দাম বলেছে? ও 48, 1,48,000 পর্যন্ত দাম বলছে। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি তো 60-65 হলে আরাম হয়।
60 65 হলে চাচার আরাম হয়, কিন্তু আরাম আর দিচ্ছে না পার্টি, তাই না?
আরাম তো আরাম ভালো।
হ্যাঁ দর্শক, আমরা এখানে কিন্তু বেশ অনেক ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কাদের ফ্রিজিয়ান গুলো? আপনার কোনটা? কয়টা? এই দুটো। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হাটের পরিস্থিতি কি বলেন তো? গরু বেচা কিনা, কাস্টমার সার্বিক মিলিয়ে ভালো না?
ভালো না, ভালো না।
না, কয়টা নিয়ে এসেছিলেন?
চারটে, দুইটা।
আছে কয়টার? যে দুইটা বিক্রি করেছেন লাভ হয়েছে?
না, লাভ হচ্ছে না।
খুব কষ্ট হয়ে যাচ্ছে না? আপনাদের গরু কিনতে হচ্ছে চড়া দামে, হাটে এসে দাম পাচ্ছেন না, পার্টি যারা আসছে চেপে দাম বলতেছে।
গ্রাম না,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওটা 185।
185। কয় দাঁত এটা?
দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয়নি। 185,000 টাকা দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি?
ওই 70,
1,70,000। দাম কত উঠেছে?
65, 66।
আর তারপরেরটা, এটার দাম কত?
এটা 75 চাচ্ছে,
75 চাচ্ছেন। কত বিক্রি?
60 হলে হবে।
60। দাম কত উঠেছে এটার?
55।
55। দর্শক, ফ্রিজিয়ানের একজন ব্যাপারী, নাম কি আপনার?
মোহাম্মদ আনারুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন।
01301 77 24 31।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
গরু নিয়ে আসি তিনটি।
তিনটা। ব্যাপারী আপনি?
জি।
এই গরুটা কয় দাঁতে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে এখন?
ওজন 12 মণ হবে।
লাইভ ওয়েট, তাই তো চাচা?
হ্যাঁ।
12 মন বললে আবার ঠোঁট মুখ সব কামড়াচ্ছ কি জন্যে?
হ্যাঁ, 12 মণ হয়েছে।
যে মিথ্যে কথা বলে ফেলেছো তাই তো, এই জন্যে?
মিথ্যা গেছে।
হ্যাঁ, তুমি তো মিথ্যাই বলেছো, এখানে কিভাবে বড় মন মাংস হয়? যাই হোক, কত দাম চাচ্ছ?
12 মণ না হয় 10 মণ হবে।
10 মন না হোক 8 মন হবে, তাই না? আছে তো গোস্ত।
চাচ্ছি 280।
2,80,000, এই জন্য মনে হয় এখনো বিক্রি হয়নি। দাম কত পর্যন্ত উঠেছে?
দেখা যায় দাম 225 বলছে।
তাই ভালো দাম পেয়েছো তো, দিবা না?
না,
আর কই গরু তোমার?
আর দুটো বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেছে চাচা, এই একটা আছে বলে শক্ত করে ধরে আছে, বুঝতে পারছি। এই দুইটা কাদের? হ্যাঁ, এখানে ফ্রিজিয়ান পেয়েছি দুইটা, একজন ব্যাপারীর, তাই তো?
জি।
ভালো আছেন?
ভালো আছে আল্লাহ পাক ভালো।
কয়টা টোটাল গরু আপনার?
আমার তিনটা আছে।
তিনটা।
তিনটা।
এই ফ্রিজিয়ানটা কয় দাঁতে?
এইটা?
হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, কতটুকু ওজন হতে পারে এটা?
ওটা 10 মণ আছে।
10 মণ। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 250।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
300 দাম চাচ্ছে, এখন দেখা যাচ্ছে 250 মাড়াইশো হলে এবার বেচবো।
তাই দাম কত উঠেছে?
20-30।
20-30 এমন উঠেছে।
হ্যাঁ।
তাই তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 275।
কত বিক্রি?
দেখা যাক 30 মিনিট হয় কি।
2 লাখ।
2 লাখ।
দাঁতে কয়টা?
দাঁত দুইটা।
এটার ওজন কতটুকু হবে?
এটারও এরকমই ধরা যায় 9 মণ।
9 মণ। তাই আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে এটার বললেন?
প্রায় 20-25 বুঝলেছে।
20-25। আপনি কত বিক্রি করবেন?
দেখা যাক 40 হলে বেশ।
40। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 260।
2,60,000। কেন এর দাম বেশি?
এটা লাল, লাল।
লাল কালারের জন্য দাম বেশি।
হ্যাঁ।
দাঁতে কয়টা এর?
এটারও দুটো।
দুটো। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন 8 মণ।
তাই কত হলে বিক্রি এটা?
এটা 40 মল্লিশ হলে বেশ।
40 হলে বিক্রি করবা। তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার তার মুখস্থ নেই।
নেই, ঠিক আছে। দর্শক, আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
খুব ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
গরু আনিছি 5টা ভাই।
আছে কয়টার?
আছে দুটো বিক্রি হয়েছে, আর তিনটে আছে ভাই।
কই তিনটা?
এখানে দুটো আছে আর একটা ওই হাটে আছে।
ওই পাশেরটা আপনার?
হ্যাঁ জি।
আচ্ছা, এই হাতে যেটা আছে এটা দাঁত হয়েছে?
এটি এখনো দাঁতিনি ভাই।
আচ্ছা, তাই তাহলে তো পালতে হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,57,000 ভাই।
1,57,000 টাকা দাম চাচ্ছে। আনুমানিক ওজন কি 4 মণ হবে?
4 মণ হলে আর আমরা মানুষের দাম বলে 5 মণ তো এমনি আয়াসে আছে, হয় 5 কেজি বেশি হবে না 5 কেজি কম হবে এরকম।
তাহলে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
গরু ওই 42-43 হলে আমি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে ভাই।
আর দাম কত উঠলো?
দাম ওই কাছাকাছি যাচ্ছে 40।
কাছাকাছি যাচ্ছে। দর্শক, এটা হাইট যদি বলি কত? এটা 56 প্লাস এমন হইতে পারে হাইট। পাশের গরুটা তো নিয়ে চলে গেল আপনার পার্টি, না ওই কালোটা আপনার?
না না না, কালোটা নয় ভাই আমার।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার এইটি ভাই, আমার ফোন নাম্বার আচ্ছা দেবো, দাঁড়ান তোলেন। 01923859057।
ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
জি ভালো আছে। দাম যাচ্ছে 75।
কয়টা নিয়ে এসছেন?
তিনটে নিয়ে আসি, আছে দুইটা।
আছে কয়টা? একটা বিক্রি হয়েছে।
জি একটা।
বাজার কেমন এখন গরুর?
ওই বাজার খুব বেশিও নাই কমও নাই, মধ্যম চলছে।
পাটির আনাগোনা বা চাপ কেমন?
পাটির চাপ খুব কম।
ক্রেতা খুব কম।
জি
এই হাতেরটার দাম কত?
জি দাম চাচ্ছে 1,75,000।
হাতেরটার দাম কত? 1,75,000। এটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ান শাহিওয়ালের ক্রস না?
জি না, বিক্রি 65,000 হলে করা যাবে।
1,75,000 চাচ্ছেন। কত বিক্রি এটা? 1,65,000। দাম কত উঠেছে?
55, 52, 53 এই যাই করা যাবে।
55, 52, 53 এই জায়গায় বলতেছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান। ভালো আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম চাচ্ছ?
1,10,000 টাকা।
এড়ে গরু এটা?
জি।
আচ্ছা, 1,10,000 চাচ্ছ। কত পর্যন্ত দাম উঠলো?
দাম ওই 90, 95,
90, 95 এমন উঠতেছে। তোমরা কেমন হইলে বিক্রি করবা?
ওই 100 প্লাস হলে বিক্রি করবো বা 100।
100 প্লাস। আচ্ছা, 100 প্লাস হইলে, 102 5 হইলে বিক্রি করে দিবা।
দেখাবে দেখাবে।
এ ভাই কত দাম চাচ্ছেন?
এটা 45 আছে।
1,45,000। দাম কত উঠেছে?
23,000 22,000, না মিথ্যে কথা না, 22,000 23,000 দাম উঠেছে।
তো চাচা তুমি আবার বাড়ি বলছো কেন?
না 23,000 পর্যন্ত পাইছি,
বাড়ি না বললে হয় না। আহা হা, কিভাবে তুমি স্যালেন্ডার করছো যে বাড়ি না বললে হয় না?
23,000 পর্যন্ত পাইছি।
23 পর্যন্ত পেয়েছো, তুমি কত হইলে বিক্রি করবা?
মিথ্যে কথা বলে লাভ নেই। আমি শুনলাম 30 হলে বিক্রি করবো। তাছাড়া
30। ঠিক আছে। ইয়েস ইয়েস। ভালো আছেন চাচা?
এই আল্লাহ রেখে ভালো।
কয়টা গরু নিয়ে এসেছেন?
বিহারাম তিনটে, একটা
আছে কয়টা? যাক, দুইটা বিক্রি হয়ে গেছে। কত দাম এটার?
40,000,
40, 1 লাখ। কত পর্যন্ত দাম উঠছে?
ওই 10 12।
10, 12 এমন দাম উঠেছে। তাই। তারপরে আমরা এই পাশে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বাছুর ফ্রিজিয়ান, ছোট ফ্রিজিয়ান, মাঝারি ফ্রিজিয়ান।
এই তো ভাই ফ্রিজিয়ান, এই 125 চাচ্ছি ভাই।
কত দাম? 1,25,000 চাচ্ছেন।
হ্যাঁ, দাম 5 আবাদি উঠছে, 1 লাখ 5।
কত দাম উঠলো? 1,05,000। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমি 10,
এটা কত মাস বয়সের বাচ্চা হতে পারে আনুমানিক?
এই 1.5 বছর।
1.5 বছর। দর্শক গরুটা কিন্তু গায়ে আপনারা ওই যে অনেকে বলেন ফ্রেমের গরু দেখান, তো সেই হিসাব করে গরুটার গায়ে মাংস কিন্তু কম, পুরো হাড় বের হয়ে আছে। এখন নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে আর স্বাস্থ্যবান বানাতে হবে, তাই তো?
পা হেভি মোটা মোটা।
হ্যাঁ, পা মোটা মোটা। এই কি অবস্থা ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আছে?
ভাই আছে সাইড ডে মোটামুটি, এখন দুটো আছে ভাই।
আছে কয়টা আর? তাই।
জি, এটা দাম চাচ্ছি 35।
এটার দাম কত? 1,35,000।
জি, হ্যাঁ, এত দাম জানে পার্সেন্টে ভালো ভাই।
ছোট্ট একটা বাছুর, এত দাম চেলে হবে? পার্সেন্ট ভালো, অনেক বড় হবে।
হ্যাঁ, এগুলোর দাম যে বড় হবে না, এ দাম পাচ্ছি 10, 12, 14।
কত পর্যন্ত দাম পাচ্ছেন? 10, 12, 14। আপনি কেমন বিক্রি করবেন?
জি, এটা মনে করো 18 হলে ছেড়ে দেবো।
18 হইলে বিক্রি করবে।
তারপরে আমরা এই পাশে গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস, অনেক গরু দেখতে পাচ্ছি। চাচা দাম কত?
10।
কত 10?
হ্যাঁ, 1 লাখ 10।
কত 10? 1 লাখ। কত হলে বিক্রি?
একবারে 5।
হ্যাঁ, দাম উঠেছে কত?
দাম ওই বলছে, যে যার যার মতন সে সে বলছে।
কত বলছে? 50 কেউ দাম বলেছে? 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 বুঝেছে।
80 বলেছে? 80?
না, 80-র উপরে বলছে।
তাহলে কি 70? 80-র উপরে বলেছে? 90 95 বলতেছে, তাই? ঠিক আছে ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
দাম কত?
ভালো ভাই, চাচ্ছি 15,000।
ওয়ালাইকুম আসসালাম। 1,15,000।
1,15,000।
গায়ে তো পক্স হয়েছিল মনে হয়, এখন সেরে গিয়েছে না? এটা আছে পানি ফোটা, কোনটা পানি ফোটা?
হ্যাঁ ভাই, সাইরি গিয়েছে, ওই ফোটা সাইরি গিয়েছে, সাইরি গিয়েছে, কিছু না।
এটা কি পক্স ভাই?
হ্যাঁ ভাই,
যাই হোক, কত দাম?
15, 1 লাখ,
কত হলো বিক্রি?
1 লাখ টাকা দেওয়া যাবে।
1 লাখ হলে দেওয়া যাবে। আরে কি শুরু করলে, একটু গামছাটা দেন। দর্শক আমরা এখানে এই ব্যাপারীর কাছে কয়টা গরু দেখাবেন?
তিনটা।
তিনটা। কত দাম চাচ্ছেন এই গরুটার?
এগুলোর দাম হচ্ছে 52।
52,000 টাকা দাম চাচ্ছেন।
দেখেন সব, দেখেন সব।
কত হলে বিক্রি?
এগুলোটা 42 হলে বিক্রি।
42,000 টাকা হলে বিক্রি। কত পর্যন্ত দাম উঠেছে?
35।
আমার কাছে কি দাম বাড়িয়ে বলছেন?
না, ওই 32, 33, 34, 35 পর্যন্ত হচ্ছে।
লিগাল দামটা বলবেন আমরা। হ্যাঁ, লিগাল দামটা আমরা জানতে চাচ্ছি, কারণ এটা আমি পর্যন্ত সীমাবদ্ধ না, সারা বিশ্বের মানুষ দেখবে, বাঙালি যেখানে যেখানে আছে, ঠিক আছে?
অবশ্যই
তাই সঠিক ইনফরমেশনটা দিলে দর্শকদের কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, বুঝছেন?
35ই বিক্রি করে দেবো, কিন্তু দালালি চাষা বলে বেচতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে মাঝেরটার দাম কত?
মাছ একটা দাম চাচ্ছে 55,
1,55,000। এটা কত বিক্রি করতে পারবেন?
ওইটা 40,
40। দাম কত উঠলো?
ওইটা 30, 32 উঠছে।
তারপরের ওই ফ্রিজিয়ানটার দাম কত?
ওই ভাই 30 বলে দাঁড়িয়ে আছে, ওইটা দেখা আছে 45, 46 হলে বিক্রি হবে।
30 বলে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তাও শুনিয়ে দিলাম।
45-46 হলে বিক্রি করবেন আপনি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01764421170।
ঠিক আছে। আমরা এখানে কিন্তু বেশ আরো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
জি কাকা ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
আনছি 4টা নিয়ে আনছি, 3টা ভ্যাকসি, একটা আছে।
মাশাআল্লাহ, তিনটা বিক্রি করে ফেলেছে কাকা।
হ্যাঁ, একটা আছে।
তাই?
জি, 45।
এটার দাম কত চাচ্ছ? 45, 1 লাখ। কত হইলে বিক্রি?
এ 32, 33 হলে বেঁচে যাবে।
কাস্টমার বা ক্রেতা যারা আছে এরা কত পর্যন্ত দাম বললো?
25, 26,
25-26 বলতেছে। তাহলে তোমরা শেষমেশ 32।
32।
আচ্ছা, তারপরে আমরা একটা বাংলালিংক কালারের ফ্রিজিয়ান দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে চকরা বকরা ডোরা কাটা রয়্যাল বেঙ্গল টাইগার। এ ভাইয়া কি অবস্থা?
অবস্থা ভালো আলহামদুলিল্লাহ ভাই।
এই গরমে বিড়ি খেও না ভাই, হার্ট অ্যাটাক করবা বলো, আমি বলে দিচ্ছি।
খাবোটা কি ভাই,
এখন আপেল মনে করে খাচ্ছ নাকি বিড়ি? তাহলে কত দাম চাচ্ছ?
এখন ছেড়ামি। দাম চাচ্ছে 32।
দাঁত হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখনো ভাঙেনি।
আচ্ছা, 1,32,000 চাচ্ছ। কত পর্যন্ত দাম উঠলো ভাই?
12-13 বলছে, কেউ 10ও ভাঙতি বলছে।
12-13 হাজার টাকা পর্যন্ত, 10 এমনও দাম উঠছে। তোমরা কত হলে বিক্রি করবা?
হ্যাঁ, 16, 1,16,000 হলে বিক্রি করবে।
16,000।
তারপরে আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বেশ কিন্তু সুন্দর। চাচা ভালো আছো?
হ্যাঁ ভালো।
রোদে কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে না।
ঠান্ডা পানি খাবা? খাবা না? কত দাম চাচ্ছ? কত
1,55,000।
কত হলে বিক্রি করবা?
দেখা যাক, 40-42।
দাম কত উঠেছে কাকা?
দাম 35 পর্যন্ত বলছে।
35 পর্যন্ত বলতেছে। দর্শক মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান যা ছিল কাভারেজে নিয়ে নিয়েছি। এইবার আমরা দেখতে চলেছি লাল লাল যে ক্রস সাইওয়ালগুলো আছে, ছোট সাইওয়ালগুলো আছে, 1,20,000, 80, 90, 70, 75 এই রেটের গরুর দাম জানাবো এবার।